আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
এবার ধরা খেল শামীম উসমানের ভাতিজা আজমেরি উসমান। অন্তত ১৬টি হত্যা মামলার অভিযোগ ছিল তার বিরুদ্ধে।
নারায়ণগঞ্জে গ্রেফতার হয়েছেন আজমেরি ওসমান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এক সাম্রাজ্যের অন্ধকার জগতের গল্প, যেই সাম্রাজ্য চলত একটি পরিবারের ইচ্ছায়। উসমান পরিবার তাদের হুকুম বাস্তবায়নে ছিল পাইক পেয়াদা, আর জনতাকে মনে করত কেনা গোলাম। তবে পতন হয়েছে সে সাম্রাজ্যের, পালিয়ে গেছে পুরো পরিবার। নাসিম উসমান, সেলিম উসমান আর শামীম উসমানের যোগ্য উত্তরসূরি হয়ে উঠে আজমেরি উসমান এবং অয়ন উসমান। নির্যাতন আর মানুষ খুন ছিল তাদের সাধারণ বিষয়। উসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সবচেয়ে আলোচিত হন নাসিম উসমানের বড় ছেলে আজমেরি উসমান। অন্তত ১৬টি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহর দাপিয়ে বেড়াতেন তিনি। এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলে সেই মামলা নেওয়া হতো না। বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোডের টর্চার সেল বানিয়ে চালিয়েছেন নানান অত্যাচার নিপীড়ন। তার খুনের শুরু হয় ১৯৯৮ নগরী চাষারা বালুর মাঠ এলাকায়। বাড়ির কেয়ারটেকার নুরুন্নবীর মাধ্যমে অভিযোগ তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম উসমানকে তথ্য দেয়। আজমেরি তাকে খুন করেন। পরে এই পুরো পরিবারকে আর নারায়ণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি। ২০০০ সালের ১৯ নভেম্বর নগরীর ইজদাই উসমানী স্টেডিয়ামের সামনে আজমেরি উসমান কপালে পিস্তল ঠেকিয়ে খুন করেন তারই এক বন্ধু আলমগীরকে। ২০০৯ সালে শহরের আমলাপাড়ায় অজ্ঞাত একজনকে মেরে ১৪ টুকরো করার অভিযোগ আজমেরির বিরুদ্ধে। ২০১০ সালের ১৮ এপ্রিল গাজীপুরের নুরুল আমিন মাকসুদ। ২০১১ সালের অবৈধ অস্ত্র মাদক পরিবহনে রাজি না হওয়ায় আজমেরি বাহিনী খুন করে অটোচালক জামালকে। ওই বছর মে মাসের শুরুতে আশিক ইসলাম, মে মাসের শেষের দিকে অজ্ঞাত পরিচয় দুই যুবককে। ২০১৩ সালের ২৯শে জানুয়ারি টানবাজার রং সুতা ব্যবসায়ী গোবিন্দ সাহাবুল। ২০১২ সালের ১৫ জুলাই মিঠুকে শহরের হেরা কমিউনিটি সেন্টারের সামনে প্রকাশ্যে খুন করা হয়। পরদিন এই সাংস্কৃতিক কর্মী দিদারুল আলম চঞ্চলকে খুন করা হয়। খুনের সাক্ষী না রাখার জন্য মিঠু হত্যার ৩ দিন পর হত্যায় জড়িত হামিমকে কক্সবাজারে নিয়ে মদের সঙ্গে বিষ পান করে হত্যা করা হয় বলে প্রচার রয়েছে। ২০১৩ সালের শুরুতে নগরীর মাসদায় এলাকায় একটি গায়ে হলুদের অনুষ্ঠানে যান আজমেরি ওসমান।
সেখানে গান গাইছিলেন উম্মে হানি নামে একটি মেয়ে। আজমেরি অনুষ্ঠানের সব অতিথিকে নামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ ও অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে। পরে ওই মেয়ে আর তার পরিবারকে নারায়ণগঞ্জ শহরে আর দেখা যায়নি। 2013 সালের 6 মার্চ চাষাড়ায় সুধীজন পাঠাগারে যাওয়ার পথে তানভীর মোহাম্মদ ত্বকীকে অপহরণ করা হয়। মার্চের 8 তারিখে শীতলক্ষ্যা নদীর কুমধবনী পোতাশয় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এ হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া আজমেরির ঘনিষ্ঠ সহযোগী সুলতান শওকত ভুবন 2013 সালের 13 নভেম্বর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। 2013 সালের নভেম্বরে 1 নম্বর বাবরাইল থেকে নিখোঁজ হন নাট্যকার মামুনুল রশিদের আত্মীয় আসিফ। আজমেরি বাহিনী তাকে গুম করে বলে অভিযোগ রয়েছে। শহরের দুই পারের সব জায়গায় অস্ত্রধারী বিশাল হুন্ডা বাহিনী নিয়ে বিকট শব্দে গাড়ি চালিয়ে মহড়া দিতেন এই আজমেরি। তার ভয়ে ব্যবসায়ী থেকে শুরু করে শহরবাসী সবাই ছিল আতঙ্কিত। অভিযোগ রয়েছে, নগরীর গুম, খুন, চাঁদাবাজি ও জমি দখল থেকে শুরু করে পোশাক কারখানা, জুট সেক্টরের নিয়ন্ত্রণ ছিল তার দখলে। প্রায় রাতে সালিশের নামে সাধারণ মানুষকে করত নির্যাতন, এমনকি মোটা অঙ্কের টাকার জন্য ব্যবসায়ীদের ধরে এনে মারধর করে অস্ত্রের মুখে ভয় দেখানো ছিল তার নিত্যদিনের ঘটনা। তার বাড়ির নিচতলায় অফিস কক্ষ থেকে শুরু করে ছাদ পর্যন্ত ছিল একাধিক টর্চার সেল। এছাড়া আল্লামা ইকবাল রোড, জামতলা স্টেশন রোডে বানিয়েছিলেন আরও কয়েকটি টর্চার সেল। প্রায় রাতে সেই টর্চার সেল থেকে কান্নার শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়তেন আশপাশের বাসিন্দারা। এত কিছুর পরেও আওয়ামী লীগ সরকারের সময় তার নাম শুনলে থানায় হতো না মামলা, বরং পুলিশ কর্মকর্তারা গিয়ে বসে থাকতেন তার ডেরায়। কারণ আজমেরি ওসমানের বোনজামাই পুলিশের একজন উপকমিশনার। আজমেরির বিরুদ্ধে বহুবার মিছিল মিটিং হলেও তার প্রভাব কমেনি, বরং রাজনৈতিক ছত্রছায়ায় অত্যাচার চালিয়ে গেছেন শহরতলির বাসিন্দাদের। সবশেষ কোটা আন্দোলনের সময় তার বাহিনীর অস্ত্রধারী হামলা চালায় ছাত্র জনতার উপর। আন্দোলন দমাতে আধুনিক অস্ত্র হাতে নিয়ে নামে শামীম ওসমান সহ পরিবারের সদস্যরা। শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার ওপর। গুলি করে অয়ন ওসমান ও শামীম ওসমানের ছেলে অয়ন ওসমানের দাপটে কাঁপত নারায়ণগঞ্জ ছাত্রলীগ নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল। তার অভিযোগ ছিল আধিপত্য আর চাঁদাবাজি।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। সর্বমহলে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত। যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানানভাবে হুমকি ধামকির শিকার হতে হতো। নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না। ১৯৮১ সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হওয়া থেকেই ছাত্র নীতিতে নাম আসে শামীম ওসমানের। এরপর ১৯৯৬ সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি। আর নির্বাচিত হওয়ার পর থেকে নারায়ণগঞ্জে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তার নিয়ন্ত্রণে। শেখ হাসিনার প্রশ্রয় নারায়ণগঞ্জে একসময় তার অনুগতরা হয়ে ওঠেন এ জেলার হর্তাকর্তা। ওই সময় শামীম ওসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষেরই দেখতে পেরেছেন। তবে তথাকথিত সাহসী শামীম ওসমান ২০০১ সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবির পর বোরখা পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান। সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায়। এরপর দীর্ঘ সময় তার কোনো হদিস পাওয়া যায়নি। ২০০৬ সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে পুনরায় আবির্ভূত হলেও ২০০৭ সালে 1/11-এর পথ পরিবর্তনের আগের দিন তিনি দেশ ত্যাগ করেন। তিনি দেশে ফিরে আসেন ২০০৯ সালের এপ্রিল মাসে। আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর ২০১১ সালের নারায়ণগঞ্জের মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়াত তায়েবী। তায়েবির কাছে শামীম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয়। ২০১৪ সালের নির্বাচনে প্রায় অভিনেত্রী সারা বেগম কবিরকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার নারায়ণগঞ্জ ৪ আসনে এই বিতর্কিত শামীম ওসমানকেই মনোনয়ন দিয়েছিলেন। ১/১১-র পরিবর্তনের পর ফখরুল উদ্দিন ও মঈনুদ্দিনের সরকার দুর্নীতিবাজদের তালিকা করতে নির্দেশ দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশন বা দুদককে। ওই সময় দুদক ঘোষিত শীর্ষ ৫০ দুর্নীতিবাজের মধ্যে ৯ নম্বরে ছিলেন শামীম ওসমান। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল তার বিরুদ্ধে, কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সেই সময় গ্রেপ্তার করা যায়নি। আদালতে সেই সময় শামীম ওসমানের অস্থাবর সম্পত্তি ভোগের নির্দেশ দিয়েছিল। নারায়ণগঞ্জের টানবাজার।